নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্নার আরেকটি সুন্দর রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন?
না আটা না ময়দা, আজ আমি সুজি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো বন্ধুরা। সেটা কি করে করলাম আপনাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। না আটা না ময়দা, আজকে সুজি দিয়ে সুন্দর পরোটা তৈরি করে দেখাবো বন্ধুরা। প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমার দেখুন গলে গেছে, ফ্রাইং প্যানে লাগিয়ে নিয়েছি। এবার খানিকটা সুজি আমি দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি হালকা করে ভেজে নেব, যাতে লাল না হয়, সাদা ভাবটাই থাকে, কিন্তু কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। দেখুন সুজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, লাল হয়নি, কিন্তু একটা কাঁচার যে গন্ধটা সেটা চলে গেছে। এবার আমি যেটুকু সুজি তার ডবল জল দিতে হবে। জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সুজিটাকে ভালো করে নাড়াবো এইভাবে। আমি এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম। সুজিটাকে এভাবে ভীষণ খাচ্ছি, এভাবে নাড়িয়ে নাড়িয়ে হালকা আঁচে কিন্তু করতে হবে, ঝুরঝুরে যাতে না হয়। একটা মণ্ডর মতো আমি করে নেব, যেমন আটা ময়দা মাখা হয় সেই রকম একটা মণ্ড করে নেব এভাবে মেখে মেখে। দেখুন সুজিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটা পাত্রে। গরম থাকতে থাকতে এর মধ্যে আমি একটু ধনে জিরে মৌরি লং আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। আর গরম গরম এটাকে সুন্দর করে মেখে নিতে হবে আটা ময়দার মতো। হাতে একটু সাদা তেল মাখিয়ে এটাকে গরম গরম মেখে নিতে হবে। এ দেখুন আমি মেখে নিয়েছি, এই যে এইরকম আটা ময়দার মতো লাগছে না। এবার মাঝখান দিয়ে ভাগ করে আমি লম্বা লম্বা করে একটু হাত দিয়ে রুটি বা পরোটা যেরকম তৈরি করেন ওইভাবে গোল গোল করে লেচি কেটে নেব।
এই দেখুন, আমি এই যে লেচি কেটে নিয়েছি। আমার এক প্যাকেটের একটু কম সুজি নিয়েছি, তাতে 1 2 3 4 5 6 7 8 9টা হয়েছে। এতগুলো লাগে না, যাই হোক রেখে দেবো রাতের জন্য আবার। তো চলুন এবার এগুলোকে একটু, আর এগুলোর মধ্যে আপনারা ছোলার ডালের পুর তৈরি করে দিয়ে কচুরির মতোও করে খেয়ে নিতে পারবেন। এবার একটা চাকি বেলুনি নিয়ে নিয়েছি, আর এটা একটা দিলাম, এটা একটু ময়দা দিয়ে বেলে নেব, তেল দিয়ে বেলবো না, ময়দা দিয়ে আমি বেলে নেব। এই দেখুন বেলে নিয়েছি, আপনারা আরও ছোট করতে পারেন, আমি এই সাইজের করলাম। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে বেলেছি পরোটাটা দিয়ে দিলাম। পরোটাটা এদিক ওদিক উলট পালট করে এইবার আমি একটু সাদা তেল দিয়ে দেবো অল্প করে। আপনারা ঘিও ভাজতে পারেন, আমি আর ঘিয়ে ভাজলাম না, সাদা তেলেই ভেজে নেব। এভাবে করে খেয়ে দেখবেন, ডায়েট পরোটা এটা। এভাবে উলট পালট দেখুন একদম রুটির মতো লাগছে না? আপনারা এভাবে রুটিও করে খেয়ে নিতে পারেন, অসুবিধা নেই। আর ওই গোলগুলোর মধ্যে ছোলার ডালের পুর তৈরি করে বা আলুর পুর তৈরি করে ওর মধ্যে দিয়ে একটু চ্যাপটা করেও ভেজে নেওয়া যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি, দেখুন একটু লাল লাল হয়েছে। এইভাবে একটু ভেজে নেবেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে দু পিঠই। এবার আমি নামিয়ে নেব। এইভাবে করে খেয়ে দেখবেন। এবার আর একটা যে বেলেছি আর একটাও এইভাবে দিয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো ভেজে নেব।
পরোটা তরকারি রেডি। এবার সার্ভ করে দেব। কেমন লাগলো আইডিয়াটা একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সুজি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো বন্ধুরা, সেটা কি করে করলাম আপনাদের সঙ্গে আজ শেয়ার করব।